রমজান মাস পড়ে গেল, এবার থেকে সবাই রোজা থাকবে, আমার বাড়িতে সবাই রোজা থাকবে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা হবে এরকম সুন্দর সুন্দর খাবার দাবার। আমি আলু লাভার, তোমরা মোটামুটি সবাই জানো। তো বাড়িতে কালকে আলু ছিল, ভাবলাম চলো একটু চটপটা কিছু বানিয়ে নিই। রোজকার সন্ধ্যাবেলা চটপটা বানিয়ে নিয়ে এসেছি। আর একটু আমি এগুলো হ্যাবিটেও রাখছি, কারণ এবার থেকে রোজ বানাতে হবে সন্ধ্যাবেলা ইফতারের জন্য। তো আলু তো প্রথমে পরিষ্কার করে নিয়েছি, প্রথমে ছুলে নিলাম আলু, দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজে। আলুগুলো ছুলে নিলাম, তারপরে এগুলো পিস পিস করে কেটে নেবো। তারপর ভালো করে জলে ধুয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। ওই যে আলু লাভার, আমাকে অনেকে বলে বেশি আলু খাওয়া ভালো না, কিন্তু ছোটোবেলা থেকে খুব আলু খেতে ভালোবাসি। ছোটোবেলা থেকে আমার ঠাকুমা আমাকে আলু দিয়ে ঘি দিয়ে ডিম দিয়ে ভাত এই যে একদম চটকে মেখে খাওয়াতো, সেই হ্যাবিটটা আমার এখনও রয়ে গেছে। আমি এখনও সেইভাবেই খাই। আলু চটকে ভাত না খেলে আমার হয়তো মানে ভাত হজম হয় না। আর আলুটা আমার কাছে নেশা, তো আলু আমি কোনো রকমে ছাড়তে পারবো না। আমি হয়তো ভিডিও বানানো ছেড়ে দিতে পারবো, কিন্তু আলু খাওয়া ছাড়তে পারবো না, এমনই একটা নেশা আমার। তো চলো এই দেখো আলুগুলো পিস পিস করে কেটে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপর এটাকে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি এখন গ্যাস ওভেন জ্বালিয়ে নিয়ে আমি এখানে গরম জলে আলুগুলো সিদ্ধ করে নেব। মাকে বলেছিলাম মা ভাত রান্না করার সময় আলু সিদ্ধ করতে দিয়ে দিও, কিন্তু মা ভুলে গেছে, স্কিপ করে গেছে, তাই জন্য আমি আলাদা করে আলুটা সিদ্ধ করে নিয়েছি। জলের মধ্যে একটা হালকা লবণ নিয়ে নিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তার মধ্যে আলুর মধ্যেও লবণ ভাবটা চলে আসবে। মানে যখন চাট বানানো হয় আলুর মধ্যে কিন্তু লবণ বা লঙ্কাগুলো সেরকমভাবে যায় না বা মশলা সেরকমভাবে যায় না বলে আমি আলুটা আর সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিলাম, আর ভালো মতো কুকও হয়ে যাবে। তো তারপর ঢাকনা দিয়ে দিলাম হাঁড়িতে। তারপর দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছুলে নিয়েছি, ধুয়ে পরিষ্কার নিয়েছি। তারপর দেখো কুচি কুচি কেটে নিয়েছি, হাফটা আমি রেখে দিলাম, হাফটা লাগবে না। আর হাফ টমেটো নিয়ে নিয়েছিলাম, আগের দিন যে চাট বানিয়েছিলাম তার থেকে হাফ টমেটো ছিল, সেটাকে আমি স্লাইস করে কেটে নিলাম। খুব ছোটো ছোটো পিস করলাম না, এইভাবে পিস করলাম দেখতে সুন্দর লাগার জন্য। তারপর দেখো হাফ শশা রয়েছে, শশাটা দেখো কতখানি গর্ত রয়েছে, কিন্তু শশাটা একদম সুন্দর ছিল, একদম কচি শশা তো হয়তো এর জন্য। তো আরও একটু শশা বেঁচে গেছে, আজকে কিছু বানাবো তখন লেগে যাবে। তারপর দেখো তেঁতুল জল বার করে নিয়েছি। তেঁতুল জল কালকে আমার মা আবার এক প্লাস্টিক পাকা তেঁতুল নিয়ে এসছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আলো জ্বলছে, আমিও লাইট জ্বালিয়ে নিলাম কারণ অন্ধকার অন্ধকার লাগছিল ভিডিও বানানোর সময়। তারপর দেখো এই দেখো ফুটে গেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হতে দেবো, মানে মিডিয়াম সিদ্ধ হয়েছিল, দেখো দেখতেই পাচ্ছ। আর একটু সিদ্ধ করে নিলাম। এটা কিন্তু চটপটি বানাচ্ছি না, চটপটি হলে পারে এটা অন্য ছোলা বা মটর দেয়, কিন্তু আমি ছোলা মটর বাড়িতে থাকা সত্ত্বেও আমি কিছু দিইনি। তারপর দেখো মা কতগুলো কুল নিয়ে এসেছিলো, সেই কুলগুলোকে রোদে দেওয়া ছিল, প্রায় শুকিয়েই গেছে। এদিকে আমি লঙ্কা গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুতে প্রচণ্ড ভাব উঠছিলো, তাই আমি আবার ঠান্ডা জল দিলাম সিদ্ধ আলুগুলোকে ঠান্ডা করার জন্য। এরপর কি করবো, এগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নেবো। দেখো কাটা শুরু করে দিয়েছি, আলুটা একটু অতিরিক্ত সিদ্ধ হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, আলু সিদ্ধ হোক বা গোটা থাকুক আলু আমার পেটেই যাবে। আলু খেতে আমি এত ভালোবাসি, আর একটু এরকম মোলায়েম আলু হবে, মানে গলে মোম হয়ে যাবে, মুখে দিতে মিলিয়ে যাবে, ও সেই স্বাদ। আমার তো আমি এখন ভয়েস দিচ্ছি, আবার আমার খেতে ইচ্ছা করছে, তবে আজকে আর খাবো না, আজকে অন্য কিছু নিয়ে আসবো ভিডিও, অবশ্যই দেখতে পাবে বা ফটো দেখতেই পাবে তোমরা। দেখো আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু কমই দিয়েছি, কারণ আমার মাম্মামকে আমি একটু খাইয়েছিলাম এই জিনিসটা, ও একটু টেস্ট বুঝুক খাবারের, একটু একটু করে খেতে দিই মাম্মামকে। পেঁয়াজ, তারপর শসা দিয়ে দিলাম, ধনে কুচি দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম, সবগুলো দিয়ে এখন মিক্স করব। একটু জিরে গুঁড়োও দিয়েছি, ধনে গুঁড়োও দিয়েছি, দিয়ে একদম চটপটা বানিয়ে নিয়েছি। তারপর ছিল বাদাম, বাদামটা বাবা রোজ নিয়ে আসে, সেখান থেকে একটা প্যাকেট রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম তেঁতুল জল। আর ওই যে তেঁতুল নিয়ে আসে মা বললাম, তো আমার বাড়িতে এখন ভরপুর ফ্রিজে তেঁতুল থাকবে পুরো রমজান মাসটা, তেঁতুল দিয়ে টক টক কিছু বানানো হবে, কারণ সারাদিন রোজা থাকার পর না একটু চটপটা খেতে খুব ভালোই লাগে। যেরকম মুড়ি মাখার মধ্যে একটু তেঁতুল গোলা জল, তারপরে তোমার চটপটার মধ্যে জল, ভালো লাগে তেঁতুল জল খেতে, কারণ মুখটা ছেড়ে যায় সারাদিন রোজা থাকার পরে। তো সবাইকে রমজান মুবারক। রমজান মাসের প্রথম দিন আজকে, কালকে থেকে আমাদের রোজা শুরু, আজকে আমাদের প্রথম তারাবি। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আমি তো চটপটা খেয়ে নিচ্ছি, ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট করে পাশে দেখো। Tata, bye.